ইফতারি রান্নাবান্না শুরু করেছি, দেখো কত তাড়াতাড়ি, অনেকটা বেলা হয়েছে, তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করে দিয়েছি। একটু সুজি রান্না করবো, তরকারি রান্না করবো, একটু ঘুগনি রান্না করবো আজকে। ঘি দিয়ে একটু অল্প করে একটু সুজি রান্না করবো, ঘি দিয়ে ভেজে নেবো। ঘি দিয়েছিলাম আগে, অর্ধেকটা প্যাকেট সেদিনকে রান্না করেছিলাম, আর অর্ধেকটা ছিল, সেই অর্ধেকটা রান্না করবো। একটু একটু মিষ্টি খাবার থাকলে বেশ ভালোই লাগে পাতে। একটু শক্ত শক্ত করে রান্না করবো। অল্প একটু দুধ ছিল, আজকে বেশি দুধ দেওয়া হয়নি সুজিটায়। সামান্য একটু লবণ দিয়েছি, একটুখানি স্বাদের জন্য লবণ দিয়েছি। ওরে বাবা, খেজুরের গুড় দিয়ে রান্না করবো, খুলতেই পারছি না। খেজুরের গুড় দিয়ে না সুজিটা শক্ত শক্ত করে রান্না করলে একদম হালুয়া হালুয়া লাগে। আর এক চামচ দেবো, ব্যাস। মিষ্টি মনে হচ্ছে বেশি হয়ে যাবে। তো এই যে সুজিটা রান্না হয়ে গেল, এবার নামিয়ে নেবো। শুধু খেজুরের গুড় দিয়ে, এবার বাদাম টাদাম কিচ্ছু দেবো না। সুজিটা নামিয়ে তেল বসিয়ে দিলাম। আর এদিকে এই যে আজকে কলার পাকোড়া বানাবো, আজ আর বেগনি করবো না, আজ কলার পাকোড়া হবে। তো এখানে অর্ধেকটা নিয়েছি বেসন, আর অর্ধেকটা নিয়েছি তোমার এই এক কাপ মতো বেসন আর এক কাপ মতো আলু আতপ চালের গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দেবো একটু, একটু সব রকম মশলার গুঁড়োটা একটুখানি দেবো, ব্যাস। আর একটু দেবো কালো জিরা। কালো জিরাটা দেওয়ার জন্য বেশি ভালো লাগে খেতে। একটু গাঢ় করে ব্যাটারটা তৈরি করে নেবো। ও একটু হলদি গুঁড়া দিতে ভুলে গিয়েছি, ওই জন্য সাদা সাদা মনে হচ্ছে। ভুল তো হবেই, এত ঝটপট রান্না করা সব কিছু একসঙ্গে। সামান্য একটু দেবো হলুদের গুঁড়া। একটু হলুদের গুঁড়া দিলে কি কালারটা দেখতে সুন্দর লাগে, ভালো লাগে। হাত দিয়ে যত তাড়াতাড়ি পারা যায় তত তাড়াতাড়ি করে নেবো। আর একটু জল দেবো, বেশি একটু গাঢ় হয়েছে।
এতে কিন্তু আমি খাবার সোডা মোটা কিচ্ছু দেবো না। দেখো ব্যাটারটা রেডি। এইবার একটা একটা করে দেবো আর তেলে ছাড়বো। বিসমিল্লাহ। যতটা আসবে ততটাই দিয়ে দেবো। ছয়টায় গিয়েছে দেখো। আজকে বেগুনটা নেই ঘরে, তার জন্য দেখো যে সবজি ছিল সেই সবজি দিয়েই পাকোড়া বানিয়ে নিলাম। মানে কাঁচকলা, কাঁচকলার পাকোড়াও খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর যে কটা আছে সে কটা একইভাবে ভেজে নেবো। এবার চলে এলাম ঘুগনিটা রান্না করতে। তেজপাতা পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে মশলা বেটে সব মশলা একসঙ্গে বাটা গুঁড়ো সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এই যে মটর আর আলু ঘুগনি, আর একটু জল দেবো, মশলা দেবো, বাকিটা দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে মশলার সঙ্গে আবার আলু আর মটর কষিয়ে নিলাম। ঘুগনিটা ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। আর নামিয়ে একটু জিরে আর গরম মশলার দানা, মানে গরম মশলার কালো কালো দানাগুলো ভেজে গুঁড়ো করে দেবো, ব্যাস তাহলে হয়ে যাবে।